ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও অন্তঃসলিলা সরস্বতীর সঙ্গমস্থলে তেরো জানুয়ারি সকালে শুরু হয়েছে মহাকুম্ভের পুণ্যস্নান। মহাকুম্ভে যোগ দিতে দেশ বিদেশ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ প্রয়াগরাজে আসছেন। এক মাসে এই মহাকুম্ভে প্রায় চল্লিশ কোটি পুণ্যার্থী যোগ দেবেন বলে মনে করা হচ্ছে। অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরিন পাওয়েল জবসও বিশাল এক প্রতিনিধি দল নিয়ে শনিবার মহাকুম্ভে হাজির হয়েছেন। ভারতে স্বামী কৈলাশানন্দ গিরি মহারাজের কাছে তিনি আগেই দীক্ষা নিয়েছিলেন। এখন তার নাম কমলা। নিরঞ্জনী আখড়াতে রয়েছেন তিনি। শান্তির খোঁজে লরিন এবার মহাকুম্ভে এসেছেন বলে তার গুরু জানিয়েছেন। তার পরনে গেরুয়া সালোয়ার কামিজ, গলায় রুদ্রাক্ষের মালা। প্রয়াগে আসার পর থেকে তিনি যাবতীয় ধর্মীয় প্রথা পালন করছেন। অমৃত স্নানেও অংশ নেবেন তিনি। গঙ্গা, যমুনা, সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে শাহী স্নানের পুণ্য অর্জন করে সোজা চলে যাবেন যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে। প্রয়াগরাজের আসার আগে লরেন পাওয়েল জবস বারাণসী কাশী বিশ্বনাথ মন্দিরেও গিয়েছিলেন। সেখানে তিনি নিষ্ঠাভরে পুজো দেন। প্রয়াগরাজে লরিন পনেরো জানুয়ারি পর্যন্ত থাকবেন। Desk report, Ajbarta, Dhaka.